আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে দুই হাজার পঁচিশে যারা আসতে চাচ্ছেন এবং যারা প্রি ফাইলিং করছেন ফেব্রুয়ারির জন্য পাঁচ সাত বারোর জন্য নভেম্বরের এক থেকে তিরিশ তারিখের মধ্যে, তাদের জন্য নতুন যেই মানে আবেদনের জন্য যে নতুন নিয়ম, সেই নিয়ম নিয়ে কথা বলবো। এবং এটা বলবো যে মানে আগের যে ফ্লুসিটা ছিল সেই ফ্লুসির সাথে কোনো মিল নেই, তারা অনেক পরিবর্তন করছে। আপনার অক্টোবরে যে প্রজ্ঞাপন আসছে সেই প্রজ্ঞাপনেও কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। যেমন একজন শুধু ম্যাক্সিমাম তিনজন আবেদন করতে পারবে, এটাও একটা পরিবর্তন ছিল। এখন যেটা করছে সেটা হচ্ছে আপনার আর্টিকেল চারের প্যারাগ্রাফ পাঁচে সেখানে বলতেছে যে আপনার যে আপনাকে নিয়োগ করবে তাকে হচ্ছে মানে আপনার মালিক নিয়োগকর্তা ওয়ান স্টপ ইমিগ্রেশন ডেস্কের ওয়ার্ক পারমিটের অনুরোধ নিশ্চিত করতে হবে কর্মীর দ্বারা জমা দেওয়ার এন্ট্রি ভিসার জন্য আবেদনের রুটিন চেক শেষ হওয়ার যোগাযোগের সাত দিনের মধ্যে। তো আপনার সাত দিনের মধ্যে কিন্তু আপনার মালিক যেটা হচ্ছে ওয়ান স্টপ ইমিগ্রেশন ডেস্কে গিয়ে ওয়ার্ক পারমিট অনুরোধ এটা কনফার্ম করতে হবে। তো এন্ট্রি ভিসার জন্য আবেদন রুটিন চেক শেষ হওয়ার যোগাযোগের সাত দিনের মধ্যে উল্লেখিত সময়সীমার মধ্যে নিশ্চিত না করলে অনুপস্থিতি থাকলে অনুরোধটি বাতিল বলে ঘোষণা বিবেচিত হবে এবং অনুমতি যদি ইতিমধ্যে জারি করা হয়, প্রত্যাহার করা হয়, নিশ্চিতকরণের ক্ষেত্রে বিদেশির বাসস্থান অথবা মূল দেশে কনসুলেটর, আপনার মানে ধরেন বাংলাদেশের যে এম্বাসি আছে সেই অফিসে প্রবাস ভিসা জারি কনসুলেটর অফিস এবং ওয়ান স্টপ ইমিগ্রেশন ডেস্কের মধ্যে যোগাযোগের শুধুমাত্র IT পোর্টালের মাধ্যমে এই জিনিসটা করতে পারবেন। এবং এই এটা আপনার IT portal ছাড়া আপনাকে করতে মানে করতে পারবেন না, সেটা তারা বলা হয়েছে, মানে অ্যাপ্লিকেশন ফর এন্ট্রি ভিসা। তা এখন কথা হচ্ছে এটা একটু শিওর হয়েন যারা আবেদন করছেন আপনার মালিক এই কাজটা করতেছে কি না, যেটা ওয়ান স্টপ, সেটা কিন্তু আপনাকে রিকোয়ার মানে ইয়ে করবে, আপনার মালিক মালিকের করতে হবে। আর যদি সে না করে সাত দিনের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসটা বাতিল হওয়ার সম্ভাবনা বেশি। আর এটা কিন্তু নতুন একটা তাদের কি বলবো মানে নিয়মই বলতে পারেন। আর্টিকেলের যেটা চার এবং প্যারাগ্রাফের পাঁচের যেটা আপনার যে প্যারাগ্রাফের পাঁচের কোয়ার্টারে যদি আপনি যান সেটা হচ্ছে পাবেন। এবং এটা কিন্তু তাদের এটা নতুন ভাবে প্রকাশ হয়েছে। সো একটু সাবধান, যদি পঁচিশে আসতে চান এই জিনিসগুলো সবগুলা যেই নিয়মগুলা দিচ্ছে এই নিয়ম কিন্তু আপনাকে ফলো করেই আসতে হবে। যাই হোক, আপনার নিয়োগকর্তা যে আছে ওয়ান স্টপ ইমিগ্রেশন ডেস্কের ওয়ার্ক পারমিটের অনুরোধ মানে যেটা আছে সে করতে পারবে, অথবা যে দেশ আছে সেই দেশের অ্যাম্বাসিডার কনসুলেটরের মাধ্যমে হচ্ছে IT পোর্টালের মাধ্যমে করতে হবে। এবং এটা হচ্ছে সাত দিন তারা, এটা হচ্ছে যদি আমি বলি এটা কমিউনিকেশনে থাকতে হবে আপনার মালিক এবং হচ্ছে এম্বাসির যে যেখানে ইয়া হচ্ছে সেটা হচ্ছে কমিউনিকেশন। যদি তারা কমিউনিকেশন না করে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাত দিনের পরে এটা বাতিল হয়ে যেতে পারে। পঁচিশে ফেব্রুয়ারিতে ক্লিক করবেন তাদের জন্য এটা আমি খুবই বলবো ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আর সময় নাই, ডিসেম্বর, এটা জানুয়ারি আর ফেব্রুয়ারি হচ্ছে পাঁচ মানে প্রথম সপ্তাহে হবে। যারা অক্টোবরে আসবেন তাদের জন্য কিন্তু একই নিয়ম, মানে অক্টোবরে যারা আসবেন এক থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে প্রি ফাইলিং এর অপশন আছে, তাদের জন্য কিন্তু ক্লিক করার আগে আপনাকে এই কমিউনিকেশনটা, আপনি যদি সিজনাল আসেন সেই ক্ষেত্রেও আপনার মালিকের সাথে যে কমিউনিকেশন মানে ওয়ান ডেস্ক পোর্টাল সেটা আপনার মালিকের করতে হবে, নন সিজনাল আসলেও করতে হবে, ডোমেস্টিকের ক্ষেত্রেও করতে হবে। তো এখন এমন বলে নাই যে শুধু হচ্ছে সিজনাল এবং শুধু নন সিজনাল, এটা কিন্তু ইন জেনারেল বলছে তারা হচ্ছে চার নাম্বার যেটা হচ্ছে আর্টিকেলের এবং পাঁচ নাম্বার প্যারাগ্রাফে এটা স্পষ্টভাবে বলে দিছে এবং সেটা আপনাদেরকে মেনেই আপনাকে পঁচিশে আসতে হবে। তো এই জিনিসগুলোর কারণেও দেখা যাবে অনেকের মানে নুলাস্তা উঠবে না, মানে নুলাস্তা না উঠলে তো আপনি তো দাঁড়াইতেও পারবেন না। তো এগুলার কারণেও আপনার দেখা যাবে যে ইটালিতে আসা হবে না। তো এইবার মানে স্টেপ বাই স্টেপ তারা চেঞ্জ করতেছে, আরো চেঞ্জ হয়তো বা আসবে, এখনো সময় আছে, নতুন আরেকটা কি আসে সেটা আমরা বলতে পারি না। তবে আহ যেই নিয়মগুলা দিচ্ছে সেই নিয়মগুলা আপনার মালিকরে বলেন যে ফলো করতে, আদারওয়াইজ বড় ধরনের টাকা পয়সা লেনদেনে যায় না। কারণ আপনার যদি বড় ধরনের টাকা পয়সা লেনদেন করেন আর যদি এরকম যদি সে মালিক মানে আপনার যে মালিক সে যদি কমিউনিকেশন না করে মানে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নুলাস্থা ওঠার সম্ভাবনা বলবো একদমই জিরো পার্সেন্ট। তারা বলতেই আছে এটা বাতিল করে দেওয়ার সম্ভাবনা আছে, প্রত্যাখ্যাত হবে সাত দিনের মধ্যে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।